নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
যেসব জিনিস এখনো বিদেশ থেকে আমদানি করি, সেই সব জিনিস যাতে আমদানি করতে না হয়।
তারেক রহমান সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে।
শপথ করিতেছি যে।
একটি রাজনৈতিক পরিবার, একটি দীর্ঘ আন্দোলনের ইতিহাস, আর তারই ধারাবাহিকতায় উঠে আসা এক নেতা প্রধানমন্ত্রী তারেক রহমান। পিতা জিয়াউর রহমান স্বাধীনতার পর দেশের রাজনৈতিক দিক নির্দেশনা বদলে দিয়েছিলেন। জিয়াউর রহমান ছিলেন দেশের একজন বলিষ্ঠ নেতা ও প্রধানমন্ত্রী। মা খালেদা জিয়া, যিনি পরপর তিনবার দেশের প্রধানমন্ত্রী ছিলেন। দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে তিনি দলকে ধরে রেখেছিলেন কঠিন সময়েও।
জাতীয়তাবাদী দলকে বিজয়ী করেছে, তার জন্য দেশবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই ঐতিহ্যের উত্তরাধিকার বহন করছেন তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশের বাহিরে অবস্থান করার পরেও তিনি দলকে ধরে রেখেছিলেন শক্ত অবস্থানে। তার ভাষণে উঠে আসে গণতন্ত্র পুনরুদ্ধারের আহ্বান, ভোটাধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার এবং একটি স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন। অনেকের মতে তার আদর্শ গঠনের বড় প্রভাব রয়েছে তার পিতা জিয়াউর রহমান এবং মাতা জিয়ার রাজনৈতিক দর্শনের উপর।
বাংলাদেশকে একটি দরিদ্র দুর্বল রাষ্ট্র রাখতে চায়, তাদের সঙ্গে থাকবেন।
জিয়াউর রহমানের প্রবর্তিত বাংলাদেশি জাতীয়তাবাদের বহুদলীয় গণতন্ত্র আর খালেদা জিয়ার আন্দোলন ভিত্তিক ও সংগঠন কেন্দ্রিক রাজনীতি, এই দুই ধারার সমন্বয় তার নেতৃত্বে প্রতিফলিত হচ্ছে বলে অনেকে মনে করেন। নির্বাচনে জয়ী হওয়ার পর প্রধানমন্ত্রী তারেক রহমান একটি ব্যতিক্রমী উদ্যোগ নেন। তিনি বিরোধী দলের প্রধান নেতাদের বাসায় গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেন, যা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আগে কখনো দেখা যায়নি। এই পদক্ষেপকে অনেকেই রাজনৈতিক সহিংসতা ও সংলাপের নতুন বার্তা হিসেবে দেখছেন। সমর্থকদের বিশ্বাস, তিনি তরুণদের শক্তি নিয়ে একটি আধুনিক ও প্রযুক্তি নির্ভর রাজনৈতিক সংগঠন গড়ে তুলতে চান। রাজনীতির মঞ্চে প্রশ্ন এখন একটাই, এই আদর্শ কি নতুন অধ্যায়ের সূচনা করবে?